লরি ও বাসের সংঘর্ষে গুরুতর আহত একাধিক বাস যাত্রী। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ভাদুর এলাকায়। জানা গেছে, একটি যাত্রীবাহী বাস বাঁকুড়া জেলার কোতুলপুর থেকে আরামবাগ আসছিল। সেই সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ভাদুর এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি লরির পিছনে ধাক্কা মারে। এরপর স্থানীয়রা আহত বাস যাত্রীদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
হ্যাঁ, কীভাবে আমি তো দেখি না, পেছনে মানে এতে দাঁড়িয়েছিলাম, টেবিলে পেছনের টেবিলে দাঁড়িয়েছিলাম।
কিভাবে কি ঘটনাটা ঘটেছিল?
তো উম, গা- গাড়িটা আজকা মানে লরিগুলো দাঁড়িয়েছিল, লরিগুলো দাঁড়িয়েছিল, আজকে তো মানে ডান দিকে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, দিয়ে লরির পিছনে মারে, ধাক্কা মারে।
লরির পেছনটাই ধাক্কা মারে, লরি কোনো দাঁড়িয়ে ছিল, লরির কোনো মানে কিছু দিয়েছিল না। ড্রাইভারটা যে মানে সাইড দিতে যে মানে ডান দিকে নিয়ে যেয়ে আর ধাক্কা দিয়েছে।
বাসেতে কজন কতজন ছিল আনুমানিক?
হ্যাঁ, পঞ্চাশ ষাট জনের বেশি হবে, মানে একটা ছোট্ট মিনি তো।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমি তো সামান্য ওই গোবিন্দপুর থেকে উঠেছি।
গোবিন্দপুর। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাদুর মোড়ে।
ভাদুর মোড়। আপনার নাম?
আসবে না।
আপনিও বাসের মধ্যেই ছিলেন?
হ্যাঁ, আমি বাসের মধ্যেই ছিলাম।
আপনার ছেলের হয়েছে?
এটা আমার ছেলে, এটা আমার ভাইপো। আমার ওনার দিকে।
কারা উদ্ধার করে আনলো আপনাদের?
হ্যাঁ, ওই সব আশেপাশে যারা ছিল, এবার তাদের তো নাম জানি না।
কারা উদ্ধার করে আনলো? হুম। আপনার নাম? আপনার নাম?
আসমিনা বিবি।
বাড়ি?
বাড়ি আমার কৃষ্ণপুর, আর বাপের বাড়ি এসেছিলাম।
আরেকজন কাকে ডাকছে দেখুন।
গোবিন্দপুরে, তাই তো?
মানে বাসটা ওই পেছন দিকে আর লরিটা দাঁড়িয়ে ছিল, লরিটাকে মেরে দিয়েছে।
হঠাৎ করে কি করে হলো? বাসটা আসছিল, একটা লরি দাঁড়িয়ে ছিল, সেই অবস্থায় বাসটা এসে লরির পেছনে মেরে দেয়।
বাসটা আসছিল, হ্যাঁ। হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা কোতুলপুর থেকে।
কোতুলপুর থেকে আসছেন, আরামবাগে আসছেন দিকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আরামবাগ আসছিল।
কতজন আহত হয়েছে আপনার? ইনি আপনার স্বামী?
না, আমার ভাই।
আপনার ভাই?
আপনার ভাই।
হ্যাঁ।
কি নাম ওনার?
আর শেখ সেলিম বাদশা।
কোথায় চোট লেগেছে দাদা আপনার?
ওই যে নাকে আর এই যে কাটা গেছে মুখে, দাঁতে আঘাত হয়েছে, নাকটা কেটে গেছে।
আচ্ছা, আপনাদেরকে উদ্ধার কে কি কে করলো? স্থানীয়রা
উদ্ধার নিজেরাই নেমেছি, তারপর স্থানীয়রা এলো।
এ- এসে আপনাদেরকে মেডিকেল কলেজে নিয়ে এসে
হ্যাঁ,
চাষবাস।
চাষবাস করে।
চাষবাস করে।
আপনার নাম? শেখ সেলিম।
এখন কন্ডিশনটা আলাদা, এখন কন্ডিশনটা খারাপ। আচ্ছা, তাদের ফ্যামিলি এসছে। আচ্ছা, আসুক, আমি ফোন করে দিয়েছি, দেখেছি, আসছে আসছে। হচ্ছে আমার বন্ধু, আমরা একসাথে কাজ করি।
তন্ময়, তন্ময়, এক যাচ্ছে নামগুলো লিখে দাও।
হালকা লেগেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।